চরমোনাই পীর দিচ্ছে ডাক, সিন্ডিকেট নিপাত যাক, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমজানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করো, করতে হবে। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করো, করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করো, করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করো, করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করো, করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকে এই রমজানের পবিত্রতা রক্ষা এবং স্বাগত মিছিল আগত দিন দরদি ইসলাম প্রেমিক ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন ইসলাম ও মুসলমানের পাঁচটি স্তম্ভের মধ্যে পবিত্র রমজান হচ্ছে একটি অন্যতম। এই রমজানের পবিত্রতা রক্ষা করা প্রত্যেকটা ইমানদার মুসলমানের অবশ্য দায়িত্ব এবং কর্তব্য। আমরা বিগত দিনে দেখেছি ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্ন রকমের অসামাজিক কার্যকলাপ, হোটেল রেস্তোরাঁ দিনের বেলা চলতো, রমজানের কোনো পবিত্রতা রক্ষার কোনো ভূমিকা তাদের ছিল না। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সমস্ত প্রশাসনের প্রতি বিনীত অনুরোধ রাখবো যে আপনারা এদেশে 92% মুসলমানের দেশ, শতকরা 92 মুসলমান হওয়া সত্ত্বেও আমরা যদি আমাদের ইমান আমল সঠিক রাখতে পারি, তাহলে আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবো না। এই জন্য আমরা প্রশাসনের মাধ্যমে জানাতে চাই, এই পবিত্র রমজান মাসে দিনের বেলা যাতে কোনো রকমের হোটেল রেস্তোরাঁ খোলা রাখতে না পারে, ঠিক কিনা বলেন? এরপরে কোনো রকম অসামাজিক কার্যক্রম এই রমজান মাসে চলতে দেওয়া যাবে না। এরপরে বেহায়াপনা, অশ্লীলতা সবকিছু বন্ধ রাখতে হবে। আর সাধারণ জনগণের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বে এই রমজানের পবিত্র রক্ষার দায়িত্ব পালন করবেন। বিশেষ করে রাত্রে তারাবি, দিনের বেলা রোজা যাতে আমরা রাখতে পারি, নিজে রোজা রাখবো, অপরকে রোজা উৎসাহিত করবো। পাশাপাশি এই পবিত্র রমজান মাসের 17ই রমজান যেহেতু কোরআন নাজিল হয়েছিল, এই কোরআন নাজিলের মাসে আমরা যারা কোরআন শিখতে পারি নাই, এই রমজান মাসকে কোরআন শিক্ষার জন্য আমরা একটা দিক ধার্য করব।
আমরা চেষ্টা করব পবিত্র কোরআনকে সহি শুদ্ধভাবে পড়তে এবং এই কোরআন অনুযায়ী আমার জীবনকে গড়তে এবং দেশকে পরিচালনা করতে। পাশাপাশি রমজান মাস আসলেই কিছু অসাধু ব্যবসায়ীরা বিভিন্ন পণ্যের দাম সিন্ডিকেট করে বৃদ্ধি করে দেয়। আমরা জনসাধারণ প্রশাসনের কাছে এই বিষয়টা জোর দাবি করছি, যাতে কোনো ব্যবসায়ীরা এই পণ্য সিন্ডিকেট করে দ্রব্যের দাম বাড়াতে না পারে। এই জন্য প্রশাসনের সহযোগিতা এবং জনগণের সচেতন হতে হবে। আমরা যদি সচেতন হতে পারি, তাহলে কোনো অসাধু ব্যবসায়ীরা সিন্ডিকেট করে জনগণকে হয়রানি করতে পারবে না। তাই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই বনবিপদ মুসলমানের দেশে ইসলাম ও মুসলমান যাতে তাদের ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় সুবিধা ভোগ করতে পারে, ইমান আমল ঠিক রাখতে পারে এবং রমজানের যথার্থ মর্যাদা রক্ষা করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে মিছিলে যারা আসছেন, সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মিছিল উত্তর সমাবেশ সমাপ্তি ঘোষণা করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।